তো হ্যালো বন্ধুরা, তো এটা আমার ফার্স্ট ব্লগ। তো এই ব্লগে আমি কিছু আমার আমার নিয়ে কিছু কথা বলবো। তো আপনারা আমার ব্লগটি কন্টিনিউ একটু শুনে যাবেন। মানে আমার আমি যে ইউটিউবে দুই বছর থেকে কাজ করতেছি, এই কাজের নিয়ে আমি কিছু ধারণা আপনাকে দিতে চাই। তো আসলে ভাই আমি এক বছর থেকে কাজ করতেছি, আর এই এক বছরে আমার যতটুক পরিশ্রম হয়েছে এবং মানুষের অনেক কথা শুনতে হয়েছে, সেগুলো বিষয় নিয়ে আমি আজকে আপনাদের মাঝে এই ব্লগটি তুলে ধরতে চাই, যেন আপনারাও আমার এই ব্লগটি দেখার পর আপনারাও যেন একটু অনুভব করেন যে না, ইউটিউব ছেড়ে দেওয়া যাবে না। তো ব্লগটি প্লিজ বন্ধুরা, ব্লগটি আমার কন্টিনিউ শুনো, একটু হলেও ভালো লাগবে। তো আসলে আমি এই ব্লগে বলতে চাই, আর আমি যে ভিডিওগুলো বানাই আপনারা হয়তো জানেন যে আমরা দুই ভাইয়ে ভিডিও বানাই, আমাদের চ্যানেলের নাম টু Vai media. তো এই টু Vai media নিয়ে মানুষ অনেক সমালোচনা করতো, এখনও করতেছে। আর মানুষ ভাই কি বলে জানো, মানুষ যখন আপনি যখন আপনি একটু নিচা ধাপে থাকবেন, একটু এগিয়ে যেতে যাবেন, তো তখন মানুষ অনেক কিছু অনেক কথা বলবে। তো সেগুলো কথা শুনে লাভ নেই ভাই। কে কি বলতেছে সেটা নিয়ে কথা না, কে কি বলতেছে সেটা নিয়ে কথা না, আমি কি করতেছি এটা নিয়ে কথা। তো মানুষ তো অনেক কিছু অনেক কিছু বলবেই ভাই, আপনি যখন এগিয়ে যাবেন তখন তো মানুষ অনেক কিছু বলবেই। তো এই জন্য আমি বলতে চাই যে মানুষ কে কি বলুক ভাই সেটা দেখার বিষয় না, আপনি আপনার মতো কাজ করে যান, একদিন না একদিন সফলতার ওইদিকে যাব। আপনারা হয়তো ভাবতেছেন যে না, টু Vai media YouTube চ্যানেলে ভাই মনে সফলতা পাইছে, তো না, আমি সফলতা পাইনি। তো আমি আর এক্সপিরিয়েন্সে আমি এসব কথা বলতেছি যে মানুষ কি বলতেছে বলুক সেটা দেখার বিষয় না। আমরা শর্ট ভিডিওগুলো বানাই, মানুষ অনেক কিছু অনেক কথা বলে। এবং প্রথমে আমি যখন এক দেড়শো ভিডিও ছাড়ছিলাম তখন এই এক দেড়শো ভিডিও দেখে মানুষ অনেক হাসাহাসি করতো, অনেক অনেক ধরনের মজা করতো আমাকে নিয়ে। তো বাট আমি মজা তখনও আমাকে একটু খারাপ লাগছিল যে না, ইউটিউব চ্যানেলে কাজ করবো না, ইউটিউব চ্যানেল ছেড়ে দেবো, এরকম এরকম কথা আর কি অনুভব করতো। বা এখন প্রায় অনেক ভিডিও ছাড়ছি, এখন ওগুলো আমার অনুভব আসে না যে এগুলো কথা যে ইউটিউব ছেড়ে দেবো, ইউটিউবে আর কাজ করবো না, মানুষ হাসতেছে, মানুষ কথা আমাকে যা যা কথা বলতেছে, খারাপ খারাপ কথা বলতেছে, এগুলো এগুলো বললে ভাই বলুক, সমস্যা নেই। আর আমরা যে ভিডিওগুলো বানাই, এই দুই ভাই যে ভিডিওগুলো বানাই, মানুষ অনেক কিছু অনেক কথা বলে, তো এগুলো কথায় কান দিলে তো চলবে না। তো আমিও এগুলো কথাতে কান দিই না, আগে দিয়েছিলাম, এখন আর দিই না।
তো বন্ধুরা আপনারা একটু আমাদেরকে সাপোর্ট করবেন। আর এই ভিডিওটা আমি এই ব্লগটা করতেছি একটা ফাঁকা জায়গায়, পুরো ফাঁকা জায়গায় একা একা বসে আছি। এটা জানি না এটা কিসের গাছ, তো এই গাছের মধ্যে একা বসে আছি। তো এই যে দেখেন গোটা মাঠটায় ফাঁকা, গোটা মাঠটায় ফাঁকা, শুধু এই গাছটার এখানে বসে আছি। প্রচুর রোদ, সকাল থেকেই অনেক অনেক পানি চলে আসছে, এখন একটু রোদ, একটু গরম গরম ভাব লাগতেছে, এই জন্য আমি এখানে বসে আছি। তো এই ভিডিওটা যদি আমি ফেসবুকে ছাড়ি, এ মানুষ অনেক কথা অনেক রকম বলবে, কিন্তু বললে ভাই কি করব। এখন ফেসবুকে আমার তো অতটা ভিউ আসে না, তো ইউটিউবে জাস্ট মোটামুটি শর্ট ভিডিওগুলোতে ভালো আসে আপনাদের ভালোবাসায়। তো আপনারা আমাদেরকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আমি অনেক খুশি। জানি না ফেসবুকে আমার কবে কি হবে, তো দেখি। এখন যেহেতু ফেসবুকে কাজ করতে ধরছি, তো ফেসবুকে কাজ করব, এখন ফেসবুকেও কাজ করব, ইউটিউবেও কাজ করব, দেখি কি করতে পারি। আর কিছু তো করতে পারবো না, এটা তো সবাই জানি, কারণ আমাদের ভিউ হয় না। এখন কি করব, ভিউ না হলে তো কিছু করার নেই। আর ইউটিউবে ইউটিউবে তো মোটামুটি ভালোই ভিউ হচ্ছে। আর আমার ইনকাম নিয়ে অনেক জনে অনেক কথা বলে যে ভাই আমাকে ইউটিউবে কিছু কিছু মানুষ লোক নক দিয়েছে, তো বলতেছে যে ভাই আপনার ইনকাম কত। আমি যখন লাইভে আসি তখন অনেক বন্ধুরা আমাকে এভাবে বলে যে ভাই আপনার ইনকাম কত। তো আমার ইনকাম মোটামুটি আসে, কিন্তু সেটা বলা যাবে না, তো আপনাদের মাঝে তুলে ধরতে পারবো না।